মোরাকাবা কি? আরবিতে বলে মোরাকাবা, ইংরেজিতে বলে মেডিটেশন, আর বাংলায় বলে ধ্যান। যাহা হরত মুহাম্মদ সাত এক পাঁচ বছর এক মাস এক নয় দিন হেরা গুহায় যে পদ্ধতিতে সাধনা করে আল্লাহকে পেয়েছিলেন। উনি আরও বলেছিলেন, আমার মধ্যেও শয়তান ছিল, আমি আমার শয়তানটাকে মুসলমান করে নিয়েছি। এইটা সেই পদ্ধতি। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তারাই তত্ত্বজ্ঞানী যারা দাঁড়িয়ে বসে ও শায়িত অবস্থায় আল্লাহর জিকির করে এবং আসমান, জমিন ও তার মধ্যস্থ সমস্ত সৃষ্টির বিষয়ে গভীরভাবে চিন্তা করে বা মোরাকাবা করে। সূরা আল ইমরান আয়াত এক নয় এক।